আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল একটু ব্যালকনিতে দাঁড়ালাম, তাই ভাবলাম বাইরেটা একটু তোমাদের দেখিয়ে দিই। আর এই যে দেখছো, দেখো দূরে ওই বাড়িটায় আম গাছটা, দেখো কত মুকুল হয়েছে আম গাছে। বাড়িটা কিন্তু বেশ দূরে, এই কারখানার সেটগুলো পেরিয়ে, রাস্তা পেরিয়ে তারপর আমি জুম করে দেখালাম, তাই দেখা যাচ্ছে। দেখো কত আমে মুকুল হয়েছে। আর এই দেখো আমার ব্যালকনিতে টবে এটা কি গাছ বলো তো? আলু গাছ। দেখো যখন ছোট ছিল তখনও আমি ভিডিও করেছিলাম, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি। আর এই দেখো গাছগুলো বেশ বড় হয়েছে, কি সুন্দর আলু গাছ হয়েছে টবের মধ্যে আমার ব্যালকনিতে। আলু শাক খাবো, বড় হোক গাছটা তারপর খাবো। আর এই দেখো আমার জানলার মধ্যে কি রয়েছে, এটা এটা হচ্ছে আমার বৃন্দাবন। দেখো আমার তুলসী গাছ কত বড় হয়েছে, একদম যেন লতানো গাছের মতো গ্রিল দিয়ে ওপরে উঠে যাচ্ছে। দেখো কত বড় হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে আমার ঠাকুরের আসন, আমার গোপুসোনারা এখনও ঘুমাচ্ছে। চলো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট না করে তাড়াতাড়ি কাজকর্ম শুরু করে দিই, গুপুদের ওঠাতে হবে তাই না? চলো আগে ছেলের টিফিনটা বানিয়ে নিই, ছেলে তো বেরোবে সেই জন্য। আর রোজ দিন কি টিফিন করব কি টিফিন করব এই এক চিন্তা হয়ে যায়। রোজ রুটিও খেতে চায় না ছেলে, আর রোজ পরোটাই বা কত দেবো বলো, ওর খালি এই সব খেতেই ভালো লাগে। আমি বললাম কি খাবি আজকে বল, মুড়ি তরকারি খাবি? না, সে মুড়ি তরকারি খাবে না, বলল আমাকে আজকে একটু গোলা রুটি বানিয়ে দাও। সেই জন্য আর কি করা যাবে তারই প্রস্তুতি করছি। এই দেখো একটুখানি আটা, ময়দা তো আমি দিইনি, আটা, চালের গুঁড়ো, সুজি সব দিয়ে আর একটু গুড় দিয়ে, নতুন গুড় ছিল ঝোলা গুড়, সেই গুড় দিয়ে আমি এই যে গোলা রুটি বানাচ্ছি টিফিনে। ছেলেও খাবে আর আমার জন্যও দুটো বানিয়ে নেব। সেই জন্য সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে আর বাইরে বেশিক্ষণ তাকিয়ে রইলাম না দাঁড়িয়ে। সকালে উঠে মনে হয় একটু ব্যালকনিতে বসি, একটু তারপরে কাজে হাত দিই, কিন্তু কাজের এত তাড়া থাকে না, যার জন্য আর বেশিক্ষণ দাঁড়ানো বসা হয় না, কাজে হাত দিয়ে দিলাম। আর এই দেখো টিফিন করতেও শুরু করে দিলাম তৈরি। এই যে এক এক করে ভেজে ভেজে নাবিয়ে নিচ্ছি গোলা রুটিগুলো। এইরকম গোলা রুটি আগেও বানিয়েছি, আজকে বানালাম, তাই ভাবলাম কি করলাম সকাল থেকে একটু তোমাদের দেখাই, আজকে কি টিফিনে খাচ্ছি সেটাও দেখিয়ে দিই। এই দেখো দুটো হয়ে গেছে, আরেকটা হচ্ছে, ওটা হলেই ছেলেকে দিয়ে দেবো। ওই দুটো কি তিনটেই খায়, এর বেশি খায় না। রুটি হলে একটা খেয়ে যায়, পরোটা হলে তাও দুটো খায়, আর এই গোলা রুটি টুটি করলে ওই তিনটে খায়, এর বেশি খায় না। সেই জন্য এই দেখো বানিয়ে দিয়ে দিলাম। ছেলেরটা হয়ে যাওয়ার পর যেটুকু ব্যাটার ছিল সেটা দিয়ে আমার জন্য দুটো করে নিলাম।
চলো তারপরে তো আবার আরও কাজ আছে একটার পর একটা। সত্যি সারাদিন তো আর কাজের শেষ নেই। আর আগে মেয়ে ছিল, আমি মেয়ে দুজনে মিলেমিশে সব কাজ করতাম। এখন তো মেয়ে শ্বশুরবাড়ি চলে গেছে, এখন যেহেতু আমাকে একাই করতে হয় না, সারাদিন ওই টুকুর টুকুর করে কাজ করতে করতে সারা বেলা চলে যায়। আর এই দেখো আমার পুজোও হয়ে গেছে। আমি টিফিন তৈরি করে আগে পুজো করে নিয়েছি। আমার গোপুসোনারা ঘুম থেকে উঠে বসে আছে। আর এই যে দেখো এখানে আমার মা লক্ষ্মীরও ঘট বসিয়ে পুজো হয়ে গেছে। যদিও এটা বৃহস্পতিবারের ভিডিও, আমার তোমাদের কাছে দিতে একটু দেরি হয়ে গেল ভিডিওটা। রোজই কোনো না কোনো ভিডিও দিতে দিতে এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তারপরে চলো আমি টিফিনটা খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো আজকে হালকা পাতলা মাছের ঝোল করব। আর একটুখানি মাছের তেল ছিল জানো তো, আমার ছেলে তো খাবে না, ওটা কি করব আমি ভাবলাম একটু আমার জন্যই বানিয়ে দিই। ওই রকম মাছের তেলের চচ্চড়ি বানাতে, মানে আমার খেতে বানাতে বলছি সরি, ওরকম চচ্চড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। কী দিয়ে জানো, একটুখানি পেঁয়াজ কেলি, একটু আলু, একটু বেগুন, একটু পেঁয়াজ সব দিয়ে বেশ সুন্দর করে মাছের তেলটা দিয়ে ভেজে নিতে দারুণ লাগে খেতে। সেটাই করব ভাবলাম। আর এখন অল্প কাজও অনেকটা সময় লেগে যায়, যেহেতু শীতের বেলা, বেলা একটু ছোট। তারপরে তো তোমাদের সবার ভিডিও দেখা আছে। যদিও দেখো এখন আমি সারাক্ষণই আমার এই জগৎটা নিয়ে থাকি, আমার ওয়াইটি জগৎ। এই জগতে আসার পর থেকে আমার আর কাউকে দরকার হয় না। কেন বলো তো, এখন না মানুষজনের সাথে কথা বলতে মিশতেই ভীষণ ভীষণ ভয় লাগে। কাউকে সোজা সোজা সরলভাবে একটা কথা তুমি যদি বলো না, সেই কথাটাই তারা ঘুরিয়ে পেঁচিয়ে নেবে আর নিজেরা বলবে লোকের নামে কথা। আর তুমি যদি একটা ভালো করেও কথা বলতে চাও, সেটা গিয়ে তার কাছে এমনভাবে বলবে না, একদম মানে অশান্তি ঝামেলার সৃষ্টি হবে। সেই জন্য এখন মনে হয় না মানুষজনের প্রতি, আশেপাশের লোকেদের প্রতি, আত্মীয় স্বজন যার কথাই বলো না কেন, কারুর সাথে বেশি কথা বলতে মিশতে আর ভালোই লাগে না। এই ওয়াইটি জগতে আসার পর থেকে তোমাদের মতো বোনেদের, দিদিদের, ভাইদের সবাইকে যাদের আমি পেয়েছি, আর বিশেষ করে আমার নাতিদের যাদের আমি পেয়েছি, তোমাদেরকে পাওয়ার পর থেকে এখন আমার আর কাউকে দরকার হয় না। এখন আমি বেশ ভালো আছি এই জগৎটা নিয়ে। দেখো এখানে না কেউ কারোর নামে সমালোচনা করছে, না কেউ কারোর নামে নিন্দা করছে, না এ ওকে উস্কাচ্ছে, ও ওকে উস্কাচ্ছে, এর নামে ভড়কিয়ে লোককে হাত করব। এমন কিছু মানুষ আছে যারা কি চায়, সারা পাড়ার লোকও তার হাতে থাকবে, আত্মীয় স্বজনও তার হাতে থাকবে, সবার কাছে গিয়ে গিয়ে খালি তার নামে নিন্দে করবে। একা সেই ভালো আর সবাই খারাপ। এরকম মানুষের থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। কত বছর আগে কে কী করেছে, কত বছর আগে কে কী বলেছে, সেইগুলো ঠিক মনে থাকে, কিন্তু তাদের আবার মনে থাকে না কার কবে বিবাহবার্ষিকী, কার কবে জন্মদিন, কিছুই তাদের মনে থাকে না। তাদের মনে থাকে কত বছর আগে কে কার নামে কি বলেছিল, কত বছর আগে কে কাকে গালি দিয়েছিল, কত বছর আগে কে কার সাথে কি করেছিল, সেইগুলো তাদের খুব মনে থাকে। আমার না আবার এই সব মানুষদের সাথে একদম কথা বলতে মিশতে ভালো লাগে না। আর একবার যদি কেউ আমার মন থেকে উঠে যায় না, আর কিছুতেই তাকে সেই জায়গাটা আমি দিতে পারি না। আর এই দেখো, কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেল। আর এইবারে এখানে ভাবছি এ কী বানাচ্ছি জানো তো, আমি ওই যে একটুখানি মাছের তেল রেখেছিলাম সেটাই বসাবো। আর এই যে যেটা তোমাদের বলছিলাম, তোমাদের কাছে আসার পর থেকে এখন যে আর কাউকেই দরকার লাগে না, তোমাদের নিয়েই সারাদিন কেটে যায় আমার। আর সংসারের কাজ আছে এই, আর আমার মেয়ে তো আছে, মেয়ে ফোন করে, মেয়ে ফোন করে করে রোজ খোঁজ নেয়, গোলাপ ফোন করে করে খোঁজ নেয়, আমার ভাইরা আছে। এই জগৎটা নিয়েই আমি বেশ সুন্দর আছি, বেশ ভালো আছি। আর সারাক্ষণ তো ছেলে কাজেই ব্যস্ত থাকে, ওর তো সময় থাকে না, সকালে বেরিয়ে যায়, সেই রাতেই আসে। হ্যাঁ, এইভাবেই একা থাকি, সারাক্ষণ একা, কেউ একটা খোঁজও নেয় না যে কেমন আছি। হ্যাঁ নেয় বলেই তো ছি, আমার মেয়ে গোলাপ আর আমার ছেলে, হ্যাঁ এ আর আমার ভাইয়ের বাড়ি, ব্যাস। এছাড়া কেউ জিজ্ঞেসও করে না একা আছি, কেমন আছি, কি করছি না করছি। তাই আমিও আর কারুর সাথে কোনো সম্পর্ক রাখার প্রয়োজনও মনে করি না। যখন যাদের দরকার পড়েছে তখন তারা আমার কাছে এসেছে, যে কোনো দরকারে সবাই সাহায্য পেয়েছে। কে অসুস্থ হচ্ছে হসপিটালে ভর্তি হচ্ছে, কি কার কখন কি দরকার, কে কার বাড়িতে ঠাঁই পাচ্ছে না তখন এসে আমার ঘরে ওঠা, কে কখন বিজনেসে টাকা লাগাবে তখন এসে আমার কাছে টাকা নেওয়া, সব সময় সবাই এসেছে, তখন সবাইকে সবার কাজে সাহায্য করেছি। কিন্তু এখন কেউ আমার একটা খোঁজও নেওয়ার প্রয়োজন মনে করে না। যাই হোক, একা থাকি তো কী হয়েছে, তোমরা তো সকলে আছো আমার সাথে, তাই না? একা থাকলেও আমার কাউকে দরকার হয় না। আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর থেকে আমার মেয়েই আমাকে আগলে রাখতো। তারপর থেকে আমার ছেলে এখন রয়েছে আমার পাশে সব সময়। মেয়ে শ্বশুরবাড়ি চলে গেছে তো কি হয়েছে, সব সময় আমার খোঁজ নেয়, সব সময় দুবেলা তিনবেলা ফোন করে করে আমার খোঁজ নেয়। যাই হোক, দেখো আমার এই মাছের তেলের ভাজাটা হয়ে গেছে। আমি এখানে শুধু বেগুন, পেঁয়াজকালি আর পেঁয়াজ দিয়েই এই মাছের তেলটা ভেজে নিলাম। এরকম মাছের তেল ভাজা হলে কিন্তু আমার আর কিচ্ছু লাগে না, এক থালা ভাত আমি ওই দিয়েই খেয়ে নিতে পারি। অল্প একটু তেল ছিল তাই অল্প করে ভেজে নিলাম, ছেলে তো আর খাবে না, আমি তো একাই খাবো। আর এই দেখো, আর রাতের জন্য একটু ফুলকপি আলু ভেজে রাখলাম, ছেলে রুটি দিয়ে খাবে। ছেলে কেন, আমিও খাবো, আমি আর ছেলে রুটি দিয়ে খাবো, সেই জন্য একটু ফুলকপি আলুটা ভেজে রেখে দিলাম। আর চলো আজকে আর ভিডিওটা আর বেশি বড় করব না, একেবারে চলে যাবে এরপর সন্ধেবেলা। আজকে সন্ধেবেলায় খুব কফি খেতে ইচ্ছে করছিল। আজকে মানে কি, এটা বৃহস্পতিবারের ভিডিও, আমি ভয়েসটা দিচ্ছি আজকে, তাই জন্য আমি বলে ফেলছি সেই কথাটা।
খুব কফি খেতে ইচ্ছে করছিল, আর যদিও আমি কফিটা খাই না, কেননা আমার এই যে দুধ দিয়ে চা কফি খেলে আমার একটু অম্বল হয়ে যায়, কিন্তু কী করব, মাঝে মধ্যে তো একটু অনিয়ম হয়েই যায়, তাই আজকে কফি বানিয়ে নিলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এরপরে তো শুধু রাতে রুটি করব, তাহলেই হয়ে যাবে। টাটা, সবাই ভালো থেকো।